Hello, good morning, good morning সবাইকে, গুড মর্নিং। সবাই তাড়াতাড়ি ঝটপট ঝটপট জয়েন হয়ে যাও। Good morning. আচ্ছা, হ্যালো, গুড মর্নিং। সবাই তাড়াতাড়ি জয়েন হয়ে যাও ঝটপট। হ্যালো, বৃষ্টি হচ্ছে তাই ভাবলাম তোমাদের সাথে একটু গল্প করি। সবাই তাড়াতাড়ি জয়েন হয়ে যাও ঝটপট। হ্যালো হ্যালো, গুড মর্নিং সবাইকে। হ্যালো, কে কে জয়েন করেছো কমেন্ট করো। গুড মর্নিং, তাড়াতাড়ি জয়েন হয়ে যাও। বৃষ্টি হচ্ছে প্রচুর, সবাই তাড়াতাড়ি জয়েন হয়ে যাও ঝটপট। Hello hello, good morning everyone. Hello everyone, hi, hello, your আচ্ছা, বাড়ি কোথায়? বাড়ি হচ্ছে ইন্ডিয়া, ওয়েস্ট বেঙ্গল, জলপাইগুড়ি। সবাই তাড়াতাড়ি জয়েন হয়ে যাও। খুব সুন্দর লাগছে, বাংলাদেশ থেকে বলছি। আচ্ছা, thank you, thank you so much everyone. Hello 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 সবাইকে, hello hello hello. That's your applications. আচ্ছা, সবাইকে গুড মর্নিং, সুপ্রভাত। সবাই কি করছো? নিউ হবি নিউ জলপাইগুড়ি। আচ্ছা, কেমন আছো? ভালো আছি। শাড়ি পরো না প্লিজ। আচ্ছা, নেক্সট লাইভে অবশ্যই আসবো। আপু আপনাকে সুন্দর লাগছে, চুলটি সরান। Thank you, thank you so much. কি করো? আমি পড়াশোনা করি। একটু হাসো, হাসলে একটু ভালো লাগে। Thank you, thank you so much. তুমি কি বিবাহিত? না, একদমই না, যেহেতু আমি বাঙালি, বাঙালি তো বিবাহিত হলে অবশ্যই বুঝতে পারতে। চোখের পাতা উল্টানো চ্যালেঞ্জ প্লিজ। এই চোখের পাতা কিভাবে উল্টাবো? পারবো না গো। বৃষ্টি হচ্ছে কি? হ্যাঁ, এখন একটু কমেছে, তবুও আছে। আপু আপনার জন্য কি দুলাভাই খোঁজ করব? আচ্ছা, সে তোমাদের যদি ভালো লাগে অবশ্যই করতেই পারো। Challenge please. আরে বাবা, চোখের পাতা কিভাবে উল্টাবো? হবে না গো, ছোটবেলায় অনেক করতাম। বিয়ে করবেন? বিয়ে তো করতেই হবে, কেন নয়, অবশ্যই। আমায়? আচ্ছা, আপনাকে কিভাবে বিয়ে করব? সবাইকে সুপ্রভাত, গুড মর্নিং।
বাড়িতে কে কে আছে? বাড়িতে মা, বাবা, ভাই, ঠাকুমা, দাদা সবাই আছে। व्हाट्सएप नंबर दो। ऐसे कैसे दे दूँ? ये सोशल मीडिया है, ऐसे नहीं दे सकते हम। এমডি বাসি খান, বন্ধু তুমি কোন জায়গা থেকে? আচ্ছা বন্ধু, আমি ইন্ডিয়া ওয়েস্ট বেঙ্গল থেকে। নূর হাজিব, আপনি কি করেন আপু? আচ্ছা, আমি পড়াশোনা করি। পড়াশোনা করি আর সাথে সোশ্যাল মিডিয়ার ছোটখাটো দুটো অ্যাকাউন্ট আছে ফেসবুকে আর ইউটিউব চ্যানেল চেষ্টা করি চালানোর। হুম, আচ্ছা, আমি এমডি বাসিনী খান বলছো, আমি বাংলাদেশ থেকে, এখানে বৃষ্টি নেই। ও আচ্ছা, এখানে বৃষ্টি কয়েকদিন থেকে নেই, বাট আজকে সকালে একদম ওয়েদার এত খারাপ ছিল, তো একটু আগে বৃষ্টি আসলো আর কি। আচ্ছা, সবাই কেমন আছো বলো? সবাই কেমন আছো আর কোথা থেকে দেখছো? কক্সবাজার এমনি। আচ্ছা, thank you সব সবাইকে আহ, আমার লাইভে জয়েন হন। আচ্ছা আপু, আপনি ইতালি থেকে বল আমি ইতালি থেকে বলছি, আপনাকে অনেক সুন্দর লাগছে। Thank you, thank you so much. তোমাদের ওখানে বৃষ্টি হলে তো আমাদের হয়। না না, সেরকম বৃষ্টি হচ্ছে না, সেরকম উম, হচ্ছে না। এখানে বৃষ্টি আমাদেরও প্রয়োজন, কিন্তু খুব একটা বৃষ্টি হচ্ছে না, সেরকম না। আহ, তোমাকে শাড়ি পরে খুব সুন্দর লাগে। Thank you, thank you so much. তারপর কি বলছো? আজ একবার পরো না প্লিজ। অবশ্যই আহ, ইচ্ছে আছে। আহ, আজকে ভিডিও শুট করার ইচ্ছে ছিল, বাট বৃষ্টি হয়ে একদম সব শেষ করে দিল। যাই হোক, ওয়েদার যদি চেঞ্জ হয় বা ভালো হয় অবশ্যই ট্রাই করব।
আচ্ছা, আমার বড় ভাই আছে, আপনার তাকে ভাবি বানাবো। আচ্ছা, আমি কি আপনার ভাবি হওয়ার যোগ্য হব? আমার তো মনে হয় না আমি কারো বউ হওয়ার যোগ্য আছি। আমি কোনো কাজ পারি না। <coughs> বলো সবাই কোথা থেকে দেখছো, আর ভালো লাগলে অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করে নিও। তাহলে দেখা হবে নেক্সট লাইভে আবারও। হুম, বলো বলো বলো, সবাই তাড়াতাড়ি জয়েন হয়ে যাও আর সবাই লাইক করে দিও। হ্যালো। কে কে কোথা থেকে দেখছো একটু বলো তো প্লিজ। ওই লাইভে একবার শাড়ি পরে এসো প্লিজ। অবশ্যই যদি জয়েন হও তাহলে অবশ্যই আসবো, আর চ্যানেল সাবস্ক্রাইব করে নিও অবশ্যই। হুম, হুম, ওকে।
Ừ.
বলো বলো বলো, সবাই তাড়াতাড়ি জয়েন হয়ে যাও ঝটপট। Hello hello hello. আচ্ছা, সবাই তাড়াতাড়ি জয়েন হয়ে যাও। কে কে জয়েন হয়েছো কমেন্ট করো।
হুম, এমডি মাসানি খান, তোমার নাম কি? আরে নেটওয়ার্কের প্রবলেম হচ্ছে হয়তো, I think. তোমার নাম কি বন্ধু? আমার নাম হচ্ছে মধুমিতা। এই ফোনটা যে কি সমস্যা বুঝতে পারি না।